বিশ্ব যখন জাগ্রত হবে, ইসরায়েল ইসরায়েলের প্রধানমন্ত্রী পালিয়ে যাওয়ার অন্যায় কাজ করেছে ইসরায়েল। কদিন আগেই বন্দির বিনিময় হলো যে এই বন্দি ও ছাড়লো, ওদের বন্দি এ ছাড়লো, কিন্তু তারপরে আমরা কি দেখছি যে হঠাৎ করে যুদ্ধবিরোধী চুক্তিকে লঙ্ঘন করে আক্রমণ করে বসলো এবং এই পবিত্র রমজান মাসে প্রায় পাঁচশোর অধিক মানুষকে শিশু খুন করলো, যাতে নারী ও শিশু বাদ যাচ্ছে না। কিন্তু বিশ্ব মানবতা আজকে কোথায়, চুপ কেন? এ নিয়ে প্রোটেস্ট দেখতে পাচ্ছি না। কদিন আগে আমি দেখলাম ইউক্রেন রাশিয়া, শুনছিলাম যুদ্ধবিরোধী তাদের চুক্তি হতে চলেছে, কিন্তু আবার রাশিয়া ইউক্রেনের উপর আক্রমণ করলো। বিশ্ব মানবতা আজকে কোথায়? ইউক্রেনের নারী পুরুষ নির্বিশেষে যেভাবে খুন করা হচ্ছে তাদের বিরুদ্ধে কথা বলছে না। দুর্ভাগ্যের বিষয়, দুর্বলের পক্ষে কেউ কথা বলতে চাইছে না, সবালের পাশে থাকার চেষ্টা করছে। আমরা এর বিরোধিতা করছি। প্যালেস্টাইনের উপরে যে আক্রমণ করছে ইসরায়েল, অনেকে অনেক কথা বলবে, কিন্তু বিশ্ব যখন জাগ্রত হবে, ইসরায়েল ইসরায়েলের প্রধানমন্ত্রী পালিয়ে যাওয়ার রাস্তা খুঁজে পাবে না। চরম অন্যায় কাজ করেছে ইসরায়েল। কদিন আগেই বন্দির বিনিময় হলো যে এই বন্দি ও ছাড়লো, ওদের বন্দি এ ছাড়লো, কিন্তু তারপরে আমরা কি দেখছি যে হঠাৎ করে যুদ্ধবিরোধী চুক্তিকে লঙ্ঘন করে আক্রমণ করে বসলো এবং এই পবিত্র রমজান মাসে প্রায় পাঁচশোর অধিক মানুষকে শিশু খুন করলো, যাতে নারী ও শিশু বাদ যাচ্ছে না। কিন্তু বিশ্ব মানবতা আজকে কোথায়, চুপ কেন? এ নিয়ে প্রোটেস্ট দেখতে পাচ্ছি না। কদিন আগে আমি দেখলাম ইউক্রেন রাশিয়া, শুনছিলাম যুদ্ধবিরোধী তাদের চুক্তি হতে চলেছে, কিন্তু আবার রাশিয়া ইউক্রেনের উপরে আক্রমণ করলো। বিশ্ব মানবতা আজকে কোথায়? ইউক্রেনের নারী পুরুষ নির্বিশেষে যেভাবে খুন করা হচ্ছে তাদের বিরুদ্ধে কথা বলছে না। দুর্ভাগ্যের বিষয়, দুর্বলের পক্ষে কেউ কথা বলতে চাইছে না, সবালের পাশে থাকার চেষ্টা করছে। আমরা এর বিরোধিতা করছি। প্যালেস্টাইনের উপরে যে আক্রমণ করছে ইসরায়েল, তার বিরোধিতা করছি। রাশিয়া যেভাবে ইউক্রেনের উপরে আক্রমণ করছে তারও আমরা বিরোধিতা করছি। অনেক কথা বলবে, কিন্তু বিশ্ব যখন জাগ্রত হবে, ইসরায়েল ইসরায়েলের প্রধানমন্ত্রী পালিয়ে যাওয়ার রাস্তা খুঁজে পাবে না। দেখুন, প্রাথমিক পর্যায়ে খবর পাঠিয়েছি, তারা বলেছেন তাদের আলোচনা চলছে, আর বেশ কয়েকজনের সাথেও আমি কিন্তু বসেছি। প্রস্তাব আমরা রেখেছি তাদের কাছে যে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের অনেক আগেই কিন্তু আমাদেরকে মাঠে ময়দানে নেমে যেতে হবে। ওই ভোটের দুই দিন আগে জোট জোট তৈরি করে মানুষকে বার্তা দিলে ওই জোটের গ্রহণযোগ্যতাও তৈরি হবে না, আমরা মুখ থুবড়ে পড়ব। যদি জোটের গ্রহণযোগ্যতা তৈরি করতে হয় তাহলে মাঠে ময়দানে থেকে দীর্ঘদিন ধরে মানুষের অধিকার নিয়ে যেমন লড়াই আলাদা আলাদা প্ল্যাটফর্ম থেকে করছি, সেই আলাদা প্ল্যাটফর্মে না এসে একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে করতে হবে। তাহলে মানুষের কনফিডেন্স বিল্ড আপ হবে এবং মানুষকে সেটাও বোঝাতে হবে যে আমাদের লড়াইটা কোন কোন সেক্টরে, মানে কাদের জন্য লড়াইটা। এই জন্য বেশ কিছু জনের সাথে অলরেডি বসে গিয়েছি এবং কিছু জনকে বার্তা পাঠিয়েছি, হয়তো এই মাসের শেষের দিকে তাদেরকে বসে তাদের সাথে বসতে পারি। না, দুটো দল বলে না, আরো অনেক রাজনৈতিক দল আছে। অবশ্যই জাতীয় কংগ্রেস তার মধ্যে থাকবে, লেফট ফ্রন্টটা তার মধ্যে থাকবে, অবশ্যই পাঠিয়েছে। আর বিজেপির বিরুদ্ধে তো আমাদের লড়াই, দু হাজার ছাব্বিশে আমাদের লড়াইটা হবে তৃণমূল আর বিজেপির বিরুদ্ধে। যত লেট হবে তত আমাদের জন্য ডিফিকাল্ট হবে। যত আগে থেকে আমরা শুরু করতে পারবো এই জোটের বার্তা বুথ স্তর পর্যন্ত পৌঁছাতে পারবো। না হলে ওই জোটের বার্তা শুধু আপনার রাজ্য স্তরের মধ্যেই থাকে। জোটের বার্তা, জোটের গুরুত্ব, জোটের মাহাত্ম্য যদি আমরা বুথ স্তর পর্যন্ত নামাতে পারি তাহলে আমরা সাকসেস হতে পারবো।
এই টাইমটা কতদিন আগে করতে হবে? মানে আজকে টাইমটা কি,
আমি মনে করি ছয় থেকে আট মাস আগে এই কাজে লেগে যেতে হবে আমাদেরকে।
মানে হিসেব অনুযায়ী যদি মার্চ মাসের পর থেকে অন্যান্য বা যেরকম দেখা যায় ভোট, তাহলে অলরেডি কিন্তু মার্চ মাস শেষ হতে চলছে, তাহলে কি এখন আর সময় আছে না?
এপ্রিল মে এর মধ্যে যা হবে ফাইনাল করে আমার মনে হয় সেটাকে পুরো পাবলিক পাবলিক ডোমিনে ছেড়ে দেওয়া, যে আমাদের এই পিকচার, আমরা এরা এরা মিলে আমরা বিজেপি তৃণমূলের বিরুদ্ধে লড়াই করব, এই পিকচারটা ক্লিয়ার করে দেওয়া দরকার রাজ্যবাসীর কাছে।
মানে আপনি বলছেন জোট হলে এপ্রিল মের মধ্যেই হতে হবে, তারপরে করে লাভ নেই।
না নাহলে ইফেক্ট, সেই ধরনের ইফেক্ট হয় না। আমরা তো দু হাজার একুশ সালে জোট করে দেখলাম ইফেক্ট আমরা হয়নি কেন? আমরা বুথ স্তরে নামাতে পারিনি এর গুরুত্বটা, বা কনফিডেন্স বুথ স্তর থেকে বিল্ড আপ করাতে পারিনি, কারণ সময় স্বল্প পেয়েছিলাম। আমরা যদি এই জোটের গুরুত্ব মাহাত্ম্য যদি আমরা বুথ স্তরে পৌঁছাতে পারি এবং বুথ থেকে মানুষকে যদি কনফিডেন্স বিল্ড আপ করাতে পারি যে না এই জোটই পারবে আগামী দিনে বাংলা চালাতে, তো স্বাভাবিকভাবে এই তৃণমূল বিজেপির অত্যাচারের হাত থেকে মুক্তি সবাই পেতে চাইছে।
এই সময় নষ্টটা কারা করে? মানে একুশে কারা করেছিল বা চব্বিশে
না, একুশের আমি বিগত দিনে গিয়ে বিতর্কের আমি জড়াবো না। আমরা সমস্ত বিতর্ক ছেড়ে আগামী দিনে পার্টিকুলার কোনো পার্টির নামে আমি এখনো বলতে চাই না, তবে যাদেরকে যে প্রস্তাব দিয়েছি প্রয়োজনে সেগুলো পাবলিক ডোমিনে এসে বলবো।
পরে বলবো। মহাকুম্ভের ক্ষেত্রে দেখা গিয়েছিল যে পঁচিশ লক্ষ টাকা করে যা কারোর মৃত্যু হলে ক্ষতিপূরণ দেওয়া হবে। কিছুক্ষণ আগে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে অভিযোগ করা হয়েছে যে মাত্র পাঁচ লাখ টাকা ধরিয়ে দিয়েই গোটা ব্যাপারটা মিটিয়ে দেওয়া হচ্ছে।
দেখুন, আমাদের বাংলার বেশ কয়েকজন মহাকুম্ভে গিয়ে মারা গিয়েছেন, তো দুর্ঘটনার শিকার হয়েছে, তাদের সাথে কথা বলতে হবে এক্স্যাক্ট ফিগারটা কত, সত্যিকারের পাঁচ লাখ দিয়েছে না পঁচিশ লাখ দিয়েছে তাদেরকে জানতে হবে, তাদের মুখের বার্তাটা নিতে হবে। যদি পঁচিশ লাখ বলে পাঁচ লাখ দেয় তাহলে এই দ্বিচারিতার জন্য আমাদের বিরোধিতা করতে হবে, আর পঁচিশ লাখ বলে পঁচিশ লাখ দিয়েছে পাঁচ লাখ বলে মিথ্যাচার করছে তারও বিরোধিতা আমাদেরকে করতে হবে।
অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কি রাজ্যের রাজনীতিতে অধিনায়ক বলে মনে করেন আপনি? তাকে ভালো বলেন বিভিন্ন সময় আমরা দেখেছি।
তার রাজনৈতিক দল তাকে অধিনায়ক করবেন, কোচ করবেন, না স্ট্রাইকে পাঠাবেন, নন স্ট্রাইকে পাঠাবেন, না পেস বোলিং করা।